মিনি থাইল্যান্ডে চলে আসছি, স্বর্ণ মন্দির। এখানে হচ্ছে 300 বছর আগের মন্দির আছে। মন্দিরটা হচ্ছে ওই যে ওইদিকে, 3.5 বছরের পুরানো মন্দির, 350 বছরের পুরানো মন্দির।
350 বছর।
তাহলে এটা কি 350 আর 350 কি একই তো কথা?
এটা নতুন,
এটা তৈরি হচ্ছে 1997 সালে।
আমরা আছি নেন আঙ্গুর নেন।
আর হচ্ছে এই যে ইকবাল কাকা, মামুন, আর ওটা হচ্ছে রাসেল।
পেপার আছে।
মন্দির, ওই যে মন্দির দেখা যাচ্ছে বৌদ্ধদের।
মহাকালের মানুষ আবাজার লেগে বিখ্যাত।
এটা হচ্ছে এই যে সবাই উকি ঝুঁকি দিয়ে দেখতেছে মন্দিরটা, মন্দিরটা উকি ঝুঁকি দিয়ে দেখতেছে।
এখানে আছে দেবরাজ।
তারপর হচ্ছে এই যে আরেকটা স্বর্ণ মন্দির।
এটা ওনাদের এক একটা দেবতার না মন্দির আলাদা আলাদা আর কি।
এটা হচ্ছে মিনি থাইল্যান্ডে তো আমরা থাইল্যান্ডের ভাষা তো আমরা বুঝি না, এর জন্য বাংলায় বলতেছি। এই গাছটা নাকি 200 বছর হয়ে গেছে, তেঁতুল গাছটা।
তেঁতুল গাছ
দেখলে আপনার মনে হচ্ছে অনেক বড়, দেখেন বট গাছের মতনই পুরান গাছ, কিন্তু তেঁতুল গাছ এটা।
সুন্দর দেখা যায়। বন্ধু তো এই স্বর্ণের কালার লাগে তোর কালারটা।
মন্দিরের আসলাম,
আমি অনেক ক্লান্ত।
কি লেখা, যদি বাংলায় লেখা থাকতো তাহলে আপনাদের এর নামটা বলে দিতে পারতাম, কিন্তু এখানে তো বাংলায় নাই, বা হিন্দিতে থাকলে বা ইংলিশে থাকলে বলে দিতে পারতাম। থাইল্যান্ডে তো থাইল্যান্ডের ভাষাটা আমরা তো একটু কমই বুঝি বাঙালি। দর্শক, আমরা আপনাদের সাথে মজা করলাম।
হাই জামাই হাই,
এটা থাইল্যান্ড না, এটা হচ্ছে আপনার
হাই জামাই হাই। এটা এখন থাইল্যান্ডের চিংকোনাতে আছি আমরা, থাইল্যান্ডের চিংকোনে। আমরা এখন আছি থাইল্যান্ডের চিংকোনে। কও মিয়া।
হচ্ছে মহেশখালী লোকাল মার্কেট। এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়।